আসসালামু আলাইকুম। এ হচ্ছে শুক্রবারের ভিডিও। এই মুরগিটা মানে তাজা মুরগি এনে জব করা হয়েছে, এটা পরিষ্কার করে দিয়েছে। দেন আমি রান্নার জন্য সব রেডি করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি আগে সব কিছু, তারপরে আসলে রান্না করতে গেলে একটু সুবিধা হয়। তো আজকে রান্না করব ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগি। আব্বা আজকে খিচুড়ি খেতে চেয়েছেন, তাই খিচুড়ি রান্না করলাম। আসলে আমার সাদা ভাত দিয়ে মুরগির মাংস ঝোল ভালো লাগে। যাক, উনি খেতে চেয়েছেন তাই রান্না করছি, অল্পই রান্না করব, কারণ আমি আর আব্বাই বাসায়। এই তো ভেজে নিচ্ছি ভালোভাবে। ভাজা ভাজা করে নিলে না খেতে মজা হয়, ঝরঝরা হয়। তো আরেক চুলায় মুরগিটা দিয়ে দিব রান্না হতে। এই মুরগি হতে অনেক সময় লাগে, প্রায় 2.5 ঘন্টা 2 ঘন্টার মতো টাইম লাগে। এই তো সবাই খেতে বসেছে, খাওয়া শেষ আমাদের। ওর বাবা ঢাকার বাইরে যাবে, তাই ওর মনটা খারাপ, সেও যাবে বাইরে, তাই বলেছি তোমাকে নিয়ে যাবো, একটু পরে আমরা বেরোবো। ওই বাসায় আমার মামা এসেছে, বড় মামা, তাই আবার একটু আপার বাসায় গেলাম আমরা সন্ধ্যাবেলা। ওই বাসায় আমার যাওয়া হয় প্রায় সময়, কি প্রতিদিনই যাওয়া হয় আসলে। তারপর এখন আমি একটু কম যাওয়ার চেষ্টা করতেছি, সপ্তাহে একদিন যাব চিন্তা ভাবনা করছি, তাও হয় না। মাঝে মাঝে ফোন দিয়ে এরকম এরকম টাইমে ফোন দিয়ে বলে আসতে, হুট করে বলে চলে যেতে হয়। তো মামা পিৎজা অর্ডার করেছে, আজকে মামা আমাদেরকে ট্রিট দিল। এই তো আর আরেকজন দেখেনি শীতের মধ্যে গায়ে কোনো কাপড় নাই, কারণ তার খুব গরম
লাগছে, তাই সব খুলে ফেলেছে, প্রচুর ঘামেও। এই তো এখানে দেখেন।